সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একদম সকালবেলায় চলে আসলাম। তো আজকের অন্য রেগুলার ভ্লগ নয়, আজকে একটু অন্যরকম। তো কি বলতো, আজকে সকাল এখন বাজে সকালেই সাড়ে ছটা বাজে। তো এই সকাল সাড়ে ছটায় বেরিয়ে পড়লাম একেবারে। তো আমাদের এই বাজার দিয়েই যাচ্ছি। তো আজকে যাচ্ছি একটু মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে যাব। তো কি কি কেনাকাটা মানে করব সেটা তোমাদের তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাচ্ছি সকালবেলায় আজকে একটু মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, যেহেতু অনেক কিছু কেনার আছে। তো ভাবলাম তো ভাবছি অনেক কিছুই কিনবো। তো দেখা যাক যেটার জন্য যাচ্ছি। কী বলো তো, ডিনার সেট একটা কিনবো, কেনার ইচ্ছা আছে। তো সেই উপলক্ষেই আর কি যাচ্ছি, তো ডিনার সেট কিনবো বলে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ডিনার সেট কিনবো। তো কী বলতো, ডিনার সেট একটা আছে, তো ওটা ফাইবারের মধ্যে, সেটা তোমরা অনেকবার দেখেছো। তো যাই হোক, তো ভাবছি একটা এবার একটা কড়ি নেব। সেরামিকের কড়ি কি জিনিসগুলো কী বলো তো, দেখতে একটু খুব বেশি ভালো লাগে, তো ওই জন্যেই আর কি নেব। তো ওই জন্য যাচ্ছি। আর দেখো রাস্তায় মেন রাস্তায় চলে এসেছি। আর পুজো যে একদম দোরগোড়ায় চলে এসেছে, কড়া নাড়ছে, সেরকমই হয়ে গেছে এখন। খুব কাছেই চলে এসেছে পুজোটা একদম। তো রাস্তা দিয়ে এখন যাচ্ছে। আর এই যে এইখানে মেট্রো নিচ দিয়ে এই এসেই গেছে ধরতে গেলে। কী বলতো, অনেকটা দূর পথ, প্রায় মোটামুটি এক ঘন্টার কাছাকাছি মতন লাগে, আর বেশি দূর নয়। আবার বাইকে করে কী বলতো, বাইকে করে গেলে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু ফোর হুইলার বলো বা বাসে বলো যদি আসে, এই যে মেট্রো, মেট্রো বলে লেখাই আছে, দেখা যাচ্ছে বড় করে, টাইম লাগে। কিন্তু বাইকে করে কী বলতো, তাড়াতাড়ি এসে পৌঁছানো যায়, আধ ঘন্টা ধরে রাখো হয়ে যায়। আর এই যে এসে গেছি একদম। তো গাড়িটা তোমার দাদাভাই এখন এখানটা রেখে দিচ্ছে। আর যাওয়ার সময় দেখি তো এখানে একজন ট্রলিটা রেখে দিয়ে গেছে। যেহেতু কী বলতো, এটা যারা যারা আসো তারা তো অবশ্যই জানো যে কত বড় জায়গা এটা। এটা প্রচুর বড় জায়গা নিয়ে আর কি এটা বানানো। আর এই মানে গাড়ি রাখার যে জায়গাটা বিশাল বড়, আর মেট্রোর যে জিনিসপত্রগুলো যে রাখা আছে তো সেই জায়গাটাও বিশাল বড়, মানে অনেকটাই বলতে পারো। তো কি বলতো, এই যে হেলমেটটা রেখে দিচ্ছি। আর এই আমার চুলটা আটকে গেছে, তো হেলমেটটা ওই জন্য খুলতে পারছিলাম না। সকাল যেহেতু এখন সাতটা বেজে গেছে, আস্তে আস্তে সাতটা বেজে দেখছি অনেকে সকালবেলা এসেই কেনাকাটা করে এই যে ফিরে গেল।
অনেকেই সকাল সকাল চলে আসে, কি বলতো সকালবেলা আসলেই একটু ভিড়টা না কম থাকে, মানে ভিড়টা এতটাই কম থাকে, ভালো হয়, সুবিধা হয়, ভিড়টা কম থাকে সকালবেলার দিকে যদি আসে। তবে এবারে কি বলতো একটু লেট হয়ে গেল। আর তোমার দাদাভাই এখানে মেট্রোর যে কার্ডটা সেটা ফোন থেকেই আর কি বার করছে, ফোনে আছে কার্ড। তো কি বলতো ঢোকার সময় কার্ডটা দেখাতে হয়। তো আজকে দেখলাম যে কার্ডটা দেখাতে হলো না, যে যেহেতু এখন কেউ নেই আর বিশাল এখন মানে প্রচণ্ড সকালবেলা এখন, তো এই জন্যে। আর কি বলতো এবারে আমাদের একটু আসাটা লেট হলো এই কারণে যে ঘর থেকে একটু বেরিয়েছি লেটে, বাবিন উঠতে একটু লেট করলো সেই জন্য। আর এখান থেকে একটা ট্রলি নিয়ে নিই। আর এর আগেও এসেছি কী বলতো অনেকবার বিকালের দিকে বা বেলার দিকে এসেছি, প্রচণ্ড ভিড় থাকে। এই কাপটা কি সুন্দর না, আমার কাপটা খুব ভালো লেগেছে, এরকম কাপ আছে বলে আর নিলাম না। আর এখানে দুটো টিফিন বক্স আর বোতল রয়েছে, ওয়াটার বোতল। তো দুটো তিনটে মিলিয়ে পাঁচশো কত টাকা বেশ ছিল। যাই হোক, তোকে জিনিসগুলো দেখছি এক এক করে। আর এখানে চোদ্দোশো, এই সেটটা দেখছি চোদ্দোশো নিরানব্বই। তো যাই হোক, আর কি বলতো প্রচণ্ড ভিড় থাকে। আর এখানে কি বলতো বেলার দিকে আসলে বিশাল ভিড়, এখানে সবাই কেনাকাটা করতে আসে, যেহেতু বিশাল বড় জায়গা নিয়ে এটা সব জিনিসপত্র রাখা আছে, প্রচুর জিনিস মানে দেখে শেষ করা যায়। মানে একদিকে কী কী বলতো প্রত্যেকবারে যখন আসি কোনো দিকে না কোনো দিকে বাদ চলে যায় দেখাটা, মানে এইদিকে দেখলে ওইদিকে দেখা হয় না, রে ওদিক দেখলে তো এইদিক দেখা হয় না, এরকম টাইপেরই হয়। তো এই বোল সেটগুলো দেখছি, ওই জন্য সকালবেলায় চলেছে। আর কী বলতো সকালবেলা এসে সত্যি ভীষণ ফাঁকা থাকে, মানে জিনিসপত্রগুলো খুব ভালোভাবে দেখা যায় আর জিনিসপত্র দেখে নেওয়া যায়। আর ভিড়েতে কী বলতো খুব একটা দেখে নেওয়া যায় না, মানে জাস্ট দেখে নিয়ে নিতে হয়। ওই জন্যে সকালবেলা একদম আসলে ভালো হয়, বিশেষ করে ছটার দিকে যদি আরও যদি আসি তাহলে খুব ভালো হয়, মানে তাহলে ঘর থেকে মোটামুটি সাড়ে পাঁচটার সময় বেরোলে ছটার মধ্যে পৌঁছে যাব। তো ওই জন্য ঘর থেকে যেহেতু ছটার দিকে বেরিয়েছি, তো ওই জন্য পৌনে সাতটা বেজে গেছে। তো যাই হোক, ছটা সাড়ে ছটার দিকেই বেরিয়েছি, ঠিক জাস্ট মনে নেই। তো এই যে তো দেখতেই পাচ্ছ, তো কোনটা তোমাদেরকে দেখাবো যে কোনটা ডিনার সেট নিয়েছি, তো পরে দেখাবো আর কি। এখন এক এক করে জিনিসগুলো দেখে নিই, আর তোমরা দেখে নাও। প্রচুর জিনিস, সুন্দর সুন্দর বেশ সেরামিকের জিনিস। এই একটা যেরকম, এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, এটাও বেশ ভালো লেগেছে সিম্পলের মধ্যে। আর আমি কি বলতো সিম্পলটাই বেশি পছন্দ করি। তোমার দাদা ভাই আবার ডিজাইন ছাড়া আবার একটু পছন্দ করে, আমি আবার একটু হালকা ডিজাইন থাকলে বেশ ভালো লাগে। তো এটা দেখছি, এটাও বেশ বড়। আর কি বলতো খুব বেশি ছোট নেব না, একটু বড় দেখে দেখছি। আর এই বোল সেটগুলো দেখছি, যেগুলো কী বলতো খাবার সার্ভ করার জন্য এগুলো বেশ সুবিধা হয়, তো এই জন্য এই বোলগুলো দেখছি। তো বোলগুলো সবকটাই সুন্দর। তো ম্যাচিং করে যেগুলো নেবো সেগুলো পাচ্ছি না, তো প্লেন আছে, ডিজাইন আছে, তো এইগুলো নিয়ে নিলাম। তো কড়ির প্লেটটা ফার্স্টে পছন্দ করেছিলাম, তো কড়ির প্লেটটা পরে বাদ দিয়েছি। আর এগুলো কী বলতো এই টেবিলে রাখা, আর আর এটা চপার বোর্ড, তো আমার এগুলো ঠিক পছন্দ হয়নি, তো চপার বোর্ড ভেবেছিলাম একটা নেব, কিন্তু চপার বোর্ড আর নিলাম না। এখানে একটু বাইরের থেকে আবার এই চপার বোর্ডটা একটু দামটা বেশি, ওই জন্য চপার বোর্ডটা নিলাম না। আর এগুলো কী বলতো, টেবিলে রাখলে সুবিধা হয়, গরম কোনো কিছু বা কিছু, সেই জন্য। আর এগুলো স্যালাডের ট্রে, এগুলো বাটি সব মানে সেট, এই যে টি সেট, এটা বেশ সুন্দর লেগেছে। কিন্তু কী বলতো, পিঙ্কের থেকে আমার পুরো হোয়াইটটা বেশি ভালো লাগে, তো হোয়াইট নেই বলে নিইনি। আর এই যে রয়েছে এখানে ওই যে স্যালাডের বলো বা যে কোনো কিছু সার্ভ করার জন্য বেশ ভালো। তো দেখলাম এগুলো সব সেরামিকে খুবই সুন্দর। আর কী বলতো, প্রচুর জিনিস রয়েছে, দেখে তো শেষ করা যাচ্ছে না, তো দেখছিলাম। আর কী বলতো, এখানে গেলে ভীষণ টাইম লাগে দেখতে, প্রচুর টাইম লাগে, যেহেতু ঘুরে ঘুরে জিনিসগুলো দেখতে হয় তো। আর বিশাল বড় জায়গা নিয়ে এগুলো। তো এখানেও ম্যাটগুলো দেখছিলাম। আর এখানে কী বলতো, যেগুলো দরকার সেইগুলো আর কি জিনিসগুলো খুঁজছি। আর এখানে জামা কাপড়ও আছে। তো এবারে জিনিসগুলো খুঁজে খুঁজে দেখছি, যেখানে দরকার সেখানেই আর কি যাচ্ছি। তো আমার দাদাভাই, আমি আর বাবিন আছি। আর এখানে এই যে গ্লাসগুলো দেখছিলাম, তো গ্লাসগুলো আমার ঠিক পছন্দ হয়নি, ওই জন্য গ্লাসগুলো আর নিলাম না। কী বলতো, এত গ্লাসগুলো ভীষণ পাতলা, একটু যদি ঠুং করে যদি লাগে তো ভেঙে যাবে। আর এখানে এই যে কাঁচের যে জারগুলো হয়, তো জারগুলো বেশ ভালো লাগলো। তো কী বলতো, এখন নেওয়ার ইচ্ছা ছিল, তো এইটা নিতে পারলাম না, যেহেতু বাবিন আছে তো। আর কী বলতো, ব্যাগ বাইকে যেহেতু সঙ্গে করে নিয়ে যাওয়াটা ভীষণ টাফ আছে, তো ওই জন্যে আর ওইগুলো দেখলাম না। দেখেছি কিন্তু দেখে রাখলাম, কিন্তু নেবো এইগুলো পরে, আবার নেক্সট বার যখন আসবো তখন নেবো, তখন বাবিনকে নিয়ে আসবো না। আর কি বলতো, আমি ধরে যে বসতে সুবিধা হবে নিয়ে যাব, তো এখন যেহেতু বাইকে তো ওই জন্য অসুবিধা আছে নিয়ে যাওয়াটা, ওই জন্য আর কি নিলাম না। তো যাই হোক, কয়েকটা জিনিস দেখলাম আর দেখে নিচ্ছি। আর এখানে বাস্কেটগুলো রয়েছে, তো স্টোরেজ করে বাস্কেটগুলো না, এগুলো বেশ সুবিধা, এগুলো বেশ বড় বড় বাস্কেট আছে। তো দেখি এটা একটা পরে নেওয়ার ইচ্ছা আছে, এখন মানে নিয়ে যাওয়াটা বিশাল টাফ, তো নেবো বলে ঠিক করেছিলাম। তো চিন্তা করলাম যে এটা কীভাবে নিয়ে যাওয়া যায়, তো পরে দেখলাম না এত বড় বক্স তো নিয়ে যাওয়া যাবে না, তো ওই জন্য এটা ছেড়ে দিলাম। আর এই যে লাঞ্চ বক্স দেখছিলাম, যেহেতু আমার একটা লাঞ্চ বক্স লাগবে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি একটা এরম টাইপের, তো আমার জন্য একটা দেখছি। কী বলতো, যেহেতু কাজে যাই তো ওই জন্য তো লাগেই টিফিন বক্স, লাঞ্চ বক্সটা লাগে, ওই জন্য দেখছিলাম। তো যাই হোক, এখন লাঞ্চ বক্সটা নিলাম না, তো জিনিস পরপর দেখছি। তো এই সসপ্যানটা দেখছিলাম, ভীষণ হালকা, ভেবেছিলাম ভালো হবে। এর আগে একটা সসপ্যান নিয়েছি, তার থেকে সিলভারেরগুলো যে সসপ্যানগুলো এগুলো খুব ভালো, এটা একটা খুব একটা ভালো লাগলো না। আর এই যে তোমার দাদাভাইয়ের জন্য এখানে জিন্সের প্যান্ট একটু দেখছিলাম। তো কী বলতো, এখানে এমনি যে স্পেন্সারে বলো বা যাই বলো, ওইখান থেকে এখানে প্যান্টটার দামটা একটুখানি বেশি। তো তাও দেখছিলাম বেশ ভালো লাগছিলো, তাও দেখলাম যে, কিন্তু প্যান্টটা কী বলো তো, তিনটে কিনলে তখন একটু দামটা একটু কম পড়ে, কিন্তু তিনটেতে নেওয়ার পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, এখন এই গেঞ্জিগুলো দেখছি, গেঞ্জিগুলো যেতে যেতে ঘুরে ঘুরে দেখতে দেখতে বেশ ভালোই লাগলো। এই গেঞ্জি সত্যি এত সুন্দর লাগলো না গেঞ্জিগুলো দেখে। প্রত্যেকটা গেঞ্জি দেখো লেখা আছে, এটা মহালয়া, আগে যেন দুর্গা লেখা ছিল, এই যে দুর্গা দুর্গা, এটা মহালয় লেখা আছে, শুভ মহালয়া আর কি। আর আরেকটা গেঞ্জি আছে, এই যে, হ্যাঁ, আর বাজাস না ভাই। তো এই গেঞ্জিগুলো দেখে না সত্যি খুব ভালো লাগলো দেখতে গেঞ্জিগুলো। তোমার দাদাকে বললাম যে, দাদাভাইকে বললাম যে নিতে, তো নিল না। তো যাই হোক, চলো এখন গেঞ্জি টি শার্টগুলো একটু দেখছি, একটু ঘুরে ঘুরে। কী বলো তো, এবারে যে গেছি মেট্রোতে, তো সত্যি খুব একটু, তাই তোমার দাদাভাই আমি বলছি যে এবারে একটুখানি ঘুরে ভালো লাগলো, যে ঘুরতে পারলাম আর কি। আর এখানে দেখো ডায়মন্ডের আছে, পাথরের যে সেটগুলো ডায়মন্ড আর কি, সেই আর কি। তো কসমেটিক এখানে জিনিসগুলো বেশ এখানেও রয়েছে, খুব ভালো ভালো জিনিস রয়েছে। তো কসমেটিকের জিনিসগুলো এখানটা রাখা আছে। আর পাথরের তো এত সুন্দর সুন্দর পাথরের ডিজাইনের হার দেখলাম, বেশ ভালোই লাগলো। কি বলো তো, যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে আর কি। আর এখানে এই যে এখানে অনেক প্রচুর জিনিস, তো ঘুরে ঘুরে জিনিস দেখছি। আর এবারে কি বলতো, এবারে সত্যি গেছি, ঘুরতে পেরেছি আর কি, এই কারণে ঘুরে ঘুরে জিনিস দেখতে পেলাম, যে যেহেতু ভিড়টা নেই বলে, ভিড় নেই বলে দেখতে পেলাম। আর ভিড় থাকলে তো খুব একটা ভালোভাবে দেখা যায় না। আর এই যে এটা ওয়ান্ডার শেপের এখানে জিনিসগুলো রয়েছে, তো আমার এই ওয়ান্ডার শেপগুলো খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এখানে এগুলো দেখছিলাম, এগুলো ভাবছিলাম এগুলো কী, তো তোমার দাদাভাই বললো এটা কাপড় কাচা ডান্ডা। তো যাই হোক, তো দেখছি সব কিছুই একটু একটু দেখে নিচ্ছি। আর এখানে চপার বোর্ড প্রচুর আছে এই জায়গাটা। আর কী বলে এগুলো ফাইবারের প্লাস্টিকের যেগুলো হয় সেগুলোও আছে, আর কাঠেরও আছে। এখানে অনেক ধরনের চামচ ম্যানেজমেন্ট যেগুলো করে আর কি সেইগুলো, সিজার আছে, ছুরি আছে, যাই হোক সব কিছুই আছে এখানে। এই দিকটায় সব কিছু চারিদিকে একটুখানি ঘুরে ঘাড়ে দেখে নিচ্ছি। আর এখানে ঘর সাজানোর জন্য এখানে প্রচুর জিনিস রয়েছে, ঘর সাজানোর জন্য প্রচুর আইটেম আছে।
এখানে ওই প্লেটগুলো রয়েছে আর মোমবাতিগুলো রয়েছে। তো মোমবাতি ক্যান্ডেলগুলো দেখছি, এখানে প্রচুর ক্যান্ডেল এখানে। তো ক্যান্ডেলগুলো কি বলতো, এখানে বেশ এই বাটি ক্যান্ডেলগুলো রয়েছে, আর আরও কাঁচের গ্লাসের মধ্যে এই যে রয়েছে, আর প্রচুর জিনিস এখানে বেশ ভালো ভালো রয়েছে। আর এইটা এত ভালো স্ট্রবেরিটা, খুব সুন্দর। আর সেন্টটা দুর্দান্ত সেন্ট, স্ট্রবেরিটা বেশ ভালোই লাগছে, পুরো স্ট্রবেরি যে সেন্টটা সেইটা। এখানেও অনেক কিছুই রয়েছে এই যে প্যাকেটে, এগুলো সাজানো ঘর সাজানোর জন্যে। আর কি বলতো, ঘর সাজানোর আইটেমগুলো দেখছি প্রচুর এবারে জিনিস এসছে, এত ছিল না, এবারে প্রচুর এসছে, ক্যান্ডেলও প্রচুর এসছে। আর এটা কি বলতো, এই যে দুটো সেন্ট থাকে, ক্যান্ডেলও দিচ্ছে, আর একটা যার মধ্যে লিকুইডটা ঢেলে যে করা হয়, জ্বালানো হয়, সেন্টটা ছাড়ে, সেটাও রয়েছে। আর এই যে প্লাস্টিকের মধ্যে সাজানোর জন্যে এবারে দেখছিলাম যে প্রচুর সাজানোর জিনিস এসছে, ক্যান্ডেল বলো, ঘর সাজানোর আইটেমগুলো, প্রচুর জিনিস, ম্যাটও প্রচুর রয়েছে অনেক ধরনের। আর এটা বেশ ভালো লাগছিল, কিন্তু এটার দাম প্রচুর বলছিল। এগুলো অনেকগুলোই দেখছিলাম, ম্যাটগুলো বেশ দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু কী বলতো, এখানে সব কিছু যাই কিছু ছোটো জিনিস কিনি, যাই কিছু কিনি না কেন, ট্যাক্স নেয়। এখানে ট্যাক্সটা একটু বেশি। তো যাই হোক, ট্যাক্সটা দেখলাম যে নিচ্ছে প্রচুর, জিনিসগুলো দেখলাম কম বেশি করে ট্যাক্স নিচ্ছে এগুলো সব কটাতেই ট্যাক্স, কোনো কিছু এখানে বাদ নেই। একটা ছোটো কি বলবো পেনও যদি নিই সেটাও পর্যন্ত ট্যাক্স ধরে নিচ্ছে। যদি একটা পেনও নিই বা শ্যাম্পুর প্যাকেট নিই, শ্যাম্পুর প্যাকেট অনেকগুলো যদিও প্যাকেট, কিন্তু পেনগুলো তত বেশি দাম নয়, কিন্তু পেনগুলো কী বলতো, পেনও পর্যন্ত একটা ট্যাক্স নিচ্ছে। তো যাই হোক, এখানে প্রচুর জিনিস আছে। আর এই যে কাসন্দি রয়েছে এখানে প্রচুর, তো একটা কাসন্দি নিলাম। আর কী বলতো, কাসন্দিটা খেতে বেশ গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে, তো ওই জন্যে নিলাম একটা। আর ডালডা দেখছিলাম যে একটা ডালডার প্যাকেট নেব বলে, তো এখানে ডালডার আর একটা প্যাকেট আছে, নামটা ঠিক মনে নেই। এখানে ডালডার প্যাকেটটা খুবই ভালো, আর সেই জন্য দেখছিলাম, কিন্তু সেটা নেই, সেটা বললো শেষ হয়ে গেছে। আর এখানে এই ডালডার প্যাকেটটা আছে, কিন্তু এক কেজির প্যাকেট, তো এক কেজি তো লাগবে না, যেহেতু ডালডাটা তো অতটা খাওয়া হয় না, খুবই কম। তো ওই জন্যে আর কি ডালডার প্যাকেট যেহেতু এক কেজি, ওই জন্য আর নিলাম না। ডালডার প্যাকেট এক কেজি নেওয়াটা লস হবে, কেন অতটা তো ডালডা আমরা ব্যবহার করি না, খাই না, যেহেতু শুধু সাদা তেল ব্যবহার করি। আর এখানে ড্রাই ফ্রুট আছে, ড্রাই ফ্রুট দেখলাম, তো ড্রাই ফ্রুট নিতে গিয়ে দেখলাম যে ট্যাক্সটা বেশি নিচ্ছে। আর এখানে কী বলতো, ওই বেশি দাম বলছে বাদামগুলো, যে একটা যে বাদামটা নেব সেটা একটু দামটা বেশি, তো ওই জন্যই আর কি নিলাম না। তো এখানে আরও প্রচুর জিনিস আছে, পারফিউম আছে, মেকআপ করা যে তুলোর যে রিমুভ করা সেগুলো রয়েছে এখানে, মেকআপ, এখানে মেকআপের আইটেম। আর এখানে হচ্ছে তোমার ওই শ্যাম্পু, ফেস ওয়াশ এগুলো রয়েছে। তো এই জায়গাটা ঢুকবো, এই জায়গাটা ঢুকতে বাকি ছিল, তো এই জায়গাটা ঢুকলাম। এখানটায় দেখবো যে লোটাস যেটা ব্যবহার করি ফেস ওয়াশ, মুখে মাখা ক্রিম, তো দেখলাম ফেস ওয়াশটা অন্য আছে, তো যেটা আমার দরকার সেটা নেই। তো দুটো নেবো ভেবেছিলাম, তো দুটোর মধ্যে একটা লোটাস নিলাম।
এই যে লোটাসের এখানে রয়েছে ফেস ওয়াশগুলো, অনেক ধরনের ফেস ওয়াশগুলো রয়েছে, প্রচুর নিয়ে এসছে। এবারে দেখছি মাঝে সাঝে যখন মানে থাকে থাকে কিন্তু কম থাকে, এবারে মানে ভীষণ ইউজ, মানে ইউজ বলছি, মানে প্রচুর জিনিস আছে আর কি। তো যাই হোক, এখানে অনেক কিছু ধরনের আছে, মামাআর্থের আছে, লোটাসের ফেসিয়াল কিট আছে। তো এইগুলো দেখছিলাম আমি, যেহেতু কী বলতো কয়েকটা জিনিস এখানে দামটা দেখলাম ঠিকঠাক আছে। এখানে যেন লোটাস ফেস ওয়াশটা নিলাম, তো এখানে দামটা একটু কম। আর এবারে ভাবলাম যে গোল্ডেনটা নিলাম না, এটা ভাবছি এটা ডায়মন্ডেরটা নিয়ে দেখি ডায়মন্ডেরটা কীরকম। তো এবারে ডায়মন্ডেরটা ব্যবহার করব, তো ওই জন্য ডায়মন্ডেরটা নিয়ে নিলাম। ডিসাইড করতে পারছি না যে কোনটা নেব, দুটোই ভালো। আর এখানে এই যে কালারের অপশানের জায়গায় চলে আসলাম, তো দেখছি এটা কোন কোন কালারটা ভালো দেখছি। তো গার্নিয়ারটা নিই, এখানে যেহেতু গার্নিয়ারটা ব্যবহার করি, তো ওই জন্য গার্নিয়ারটা এটা দেখলাম যে দামটা অনেকটাই কম, যেটা বাইরে পাঁচশো টাকা দাম, তো এখানে আমি দুশো টাকার মধ্যে পেয়ে গেছি। এটা অনেকটা বড়, এর মধ্যে একটা চিরুনি টাইপের একটা ফ্রি দিচ্ছে, তো এটা নিলাম দেখছি। তো যাই হোক চলো এবারে জিনিস আরও দেখিনি কোথায় কি আছে। তো এখানে কসবাইট দেখছিলাম, তো এখানে কসবাইটটা নেওয়াটা বেকার, কেন এখানে ট্যাক্স তো ধরেই প্রত্যেকটা জিনিসে, একটাও জিনিসে কোনো বাদ নেই, তো ওই জন্য ছেড়ে দিলাম। আর বাসন মাজার লিকুইডটা খুবই ভালো এখানে, তো ওই জন্য কী বলতো বড়োটা নিলে একটু সুবিধা হয়, তো দেখছিলাম। আর এখানে সার্ফের জায়গাও দেখছিলাম, আর এটা কসবাইটের জায়গা দেখছি। তো এগুলো দেখলাম বেকার নেওয়া, তার থেকে আমার বাইরে নেওয়াটা লাভ, তো ওই জন্য আমি এটা এখানে ছেড়ে দিলাম। কয়েকটা জিনিস কী বলতো ঠিক আছে হ্যাঁ নিলাম, একটু বড় বড় জিনিস নিয়ে এলাম ঠিক আছে, আর কিছু জিনিস নিলাম না যেগুলো বাইরে দিয়ে কিনলে আমার চলে যাবে। আর সত্যি কী বলতো একটা জিনিস, আর এবারে আমার একটা ঘুরে একটুখানি শান্তি হলো যে প্রচুর ঘুরতে পেরেছি, কেন বিশাল বড় জায়গাটা। আর এই যে জায়গাটা ঢুকেছি এটা বিশাল, মানে এই সরু জায়গাটার মধ্যে কিন্তু প্রচুর বড়, মানে এতটাই বড় জায়গা নিয়ে এটা বানানো। তো যাই হোক, তো এত বড় মানে লাস্টে পা ব্যথা করে গেছে, প্রচুর ঘুরেছি এবারে। মনে হচ্ছে এবারে ঘুরে একটুখানি শান্তি, এই কারণে যে পুরোটা ঘুরতে পেরেছি। প্রত্যেকবারে আসি, প্রত্যেকবারে কোনো জায়গা না জায়গা বাদ চলে যায়, তো এবারে প্রচুর জায়গা ঘুরে ফেলেছি, মানে সবটাই ঘুরে নিয়েছি চারিদিকে আর কি, তাও মনে হচ্ছে না কোনো জায়গায় বাদ পড়ে গেছে, এইরকম ব্যাপার। আর এই জায়গাটায় চলে আসলাম, আর এই জায়গাটা কী বলতো মাছের জায়গাটা, তো মাছ আর চিজ রয়েছে, ব্রেড রয়েছে। তো এই জায়গাটা চলে আসলাম, এমনি খাবারের জায়গাও চলে আসলাম, একটু খেয়েও নিলাম, যেহেতু একটু খিদে পেয়ে গেছে, যেহেতু সকালবেলা এসেছি শুধু চা খেয়ে বেরিয়েছিলাম, তো ওই জন্যেই আর কি একটুখানি প্যাটিস খেলাম আর কি। প্যাটিস না কি খেলাম, তো যাই হোক খেলাম, আর একটু কিছু টুকটাক খেলাম, খেয়ে আর এই যে ভাবলাম পিৎজার ব্রেডটা নিয়ে নিই। তো এখানে অনেক ব্রেড আছে, তো এই পিৎজার ব্রেডটা নিলাম, দুটো নিয়ে নিলাম, যেহেতু একটা প্যাকেটের মধ্যে যেহেতু দুটো, ওই জন্য আমি দুটো নিলাম। তো বাবিন তো খুব খুশি, নিয়ে আগে হাতে করে নিয়ে নিল, নিয়ে যাচ্ছে এবারে। এবারে চিজটা নেব, তো চিজটা এক কেজির প্যাকেট নেবো কি আড়াইশোর প্যাকেট নেবো ডিসাইড করতে পারছি না। এটা আড়াইশোর প্যাকেট, আর এক কেজির প্যাকেটটা দেখলাম এক কেজি নিয়ে এক কেজি নিয়েছিলাম, তো ওই জন্য এটা নিলাম। এটা দেখছি ছোটো, আর বড়োটা নিয়ে নিলাম। আর এখানে দেখছিলাম, ভেবেছিলাম যে একটু ফ্রোজেনের যে পরোটাগুলো যেগুলো হয় লাচ্ছার পরোটা, তো দেখছিলাম, তো ভাবলাম নেবো বলে ঠিক করলাম লাচ্ছার পরোটা। তো এর মধ্যে আট পিস না ক পিস আছে আর কি, আট পিস না ক পিস ছিল এর মধ্যে। তো যাই হোক যে কটাই থাকুক নেবো বলে ঠিক করেছিলাম। এটা একটু মিডিয়াম সাইজ, তো বড়োটা একদম বিশাল বড়, তো মিডিয়ামটা ওই জন্য দেখছিলাম, যেরকম আর কি রুটি করি আমরা আর কি, তো সাধারণত মিডিয়াম সাইজ যেরকম রুটি হয় বাড়িতে, তো সেই রুটির সাইজেই আর কি লাচ্ছার পরোটা। তো ভাবলাম নিলাম না লাস্টে, না থাক দরকার নেই, ফ্রোজেনের খাবার তো ওই জন্য একটুখানি অ্যাভয়েড করে চলি আর কি, যতটা আর কি অ্যাভয়েড করা যায়, তাও মাঝে সাঝে নিই। তো নিলাম না, ঠিক আছে থাক দরকার নেই। তো তোমার দাদাভাই বলছিলো নিতে, তো আমি বললাম না থাক দরকার নেই ছেড়ে দাও। লাস্টে তোমার দাদা বললো ছেড়ে দাও। তো আইসক্রিম নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আইসক্রিমটা নিতে পারিনি, কেননা যেহেতু বাইকে করে যাব, আর আইসক্রিমের জায়গাটা কী বলো তো গলে যাবে এই গরমে, তো ওই জন্য নিলাম না। এই যে খাবারের জায়গায় এসে খেয়ে তারপর আবার চলে আসলাম। আর এইগুলো আরও অনেক কিছু রয়েছে, আর এগুলো চিকেন যেগুলো হয় সে প্যাকেট পাওয়া যায়, তো ওইগুলো দেখছিলাম নেওয়া যায় কিনা। তারপর বললাম না দরকার নেই, আর তোমার দাদাভাইও মানা করলো যে ফ্রোজেনের জিনিস দরকার নেই। তবে কী বলতো এখানে কারেক্ট জিনিসগুলো তো আসে, আর রেগুলারটা রেগুলার জিনিস বিক্রি হয়ে যায়। আর এই যে বাবিন এটা এটা কি মিল্ক এ ছিল, তো ওইটা একটা ও নিয়ে নিল, তো ও বললো খাওয়ার ইচ্ছে হলো যেন একটা নিয়ে নিল, নিয়ে খাচ্ছে। এই যে ও নিয়ে নিয়ে নিয়েছে খাবে বলে। আর এই যে এতগুলো জিনিস কিনলাম, এবারে বিল তো করতে হবে, তো কাউন্টারে চলে যাই, গিয়ে ওখানে বিল করব। তো মোটামুটি হয়ে গেছে, এখন প্রায় বাজে আটটা বাজে, আটটা সাড়ে আটটা বেজে গেছে। এতক্ষণ ধরে ঘুরলাম, পৌনে সাতটায় ঢুকে এতক্ষণ ধরে ঘুরলাম। তো এই কাউন্টারে চলে যেতে যেতে দেখছি যে আর কি আছে। তো এই জায়গাটা লাস্টে আসা হয়, যেহেতু কাউন্টারের জায়গাটা, তো তখন দেখে নেওয়া যায়। তো অনেক কিছু নেওয়া হয়ে গেছে, আর ঘুরে ঘাড়ে আর চলে আসলাম গড়িয়াতে, তো কাঁচের জিনিস দেখতে, গ্লাস দেখতে, তো গ্লাস পছন্দ করতে আসলাম। তো দেখলাম গ্লাস আমার ঠিক পছন্দ হচ্ছে না যেরকম টাইপের চাই, তো গড়িয়াহাটে ছিলাম। তো সব।
গ্লাসগুলো পছন্দ হচ্ছে না, তো গ্লাসগুলো কী বলতো মানে ডিজাইনগুলো ঠিক অন্য টাইপের, তো ওই জন্যে। আর এখানে স্যালাডের যে ট্রেগুলো হয় তো সেইগুলো দেখছিলাম। তো এখানে প্রচুর জিনিস আছে, তো আমি যে টাইপের পছন্দ করছি সেই টাইপের পাচ্ছি না। আর জিনিসগুলো ভীষণ বড় বড়। আর এখানেও দেখো অনেক ঘর সাজানোর জিনিস, শোপিসগুলো রয়েছে। আর কয়েকটা জিনিস কেনার ইচ্ছে ছিল, তো সে পেলাম না বলে ছেড়ে দিলাম। তো এই দিকটায় আবার আসলাম। আর এখানে প্রচুর জিনিস, সুন্দর সুন্দর জিনিস, সেরামিকের জিনিস, বেশ ভালোই লাগছে। আর এখন দেখছি যেহেতু কী বলতো দুপুর দিকে এসেছি, তো ওই জন্য একটুখানি ভিড়। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে। তো এইখানে এই দোকানে এটা পছন্দ করেছিলাম, স্যালাডের যে ট্রেগুলো হয় তো সেইগুলো। তো পছন্দ করার পরেও দেখছি ভীষণ বড়, মানে সাইজটা বিশাল বড় হয়েই যাচ্ছে ওই জন্যে। আর এখানেও প্রচুর জিনিস আছে।
ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আসছি আর এক ভিডিওয়।